পদ্মা নদীতে জেলে ভাইদের নৌকায় রান্না হচ্ছে আজকে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ ধুয়ে নিচ্ছেন ভাই, আর এই যে এখানে লাউ আলু কষিয়ে নিচ্ছেন। এখানে কি দিয়ে দিবেন ইলিশ না?
জি জি,
এখানে ইলিশ মাছ দিয়ে দিবেন। এইভাবে রান্না করলে কেমন লাগবে?
খুব স্বাদ লাগে।
খুব স্বাদ লাগবে না? একবারে সবজি আর মাছ একসাথে হয়ে গেল। শর্টকাট রান্না, একবারে সবজি আর মাছ একবারে হয়ে যাচ্ছে। সারাদিন নদীতে জাল ফেলে আসছেন, আবার এখন রান্না করতেছেন। আচ্ছা, কি মাছ পেয়েছিলেন ভাই?
একটা পাঙাশ মাছ পেয়েছিলাম,
পাঙ্গাস। কয় কেজি?
এগারো কেজি পাঁচশো গ্রাম,
আচ্ছা, কত করে কেজি যায় এখন?
সাড়ে এগারোশো টাকা।
সাড়ে এগারোশো না? এই যে এখন রান্না করতেছেন, কষ্ট হয়ে যাচ্ছে তো, তাই না?
কষ্ট তো হয় একটু।
এখানে রান্না হচ্ছে, আর ওই যে কাকা কলস ভরে খাবার পানি নিয়ে আসলেন। এখন কি মাছ দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ জি ভাই,
এই যে মাছ দিয়ে দিলেন, একদম মিক্স করে দিলেন না? ভাঙবে না এভাবে? ভাঙবে না না? সবজির সাথে মাছ দিয়ে দেওয়া হয়েছে, একদম মিক্স করে ওনারা রান্না করতেছেন। ইলিশ মাছ দেওয়ার সাথে সাথে কিন্তু ঘ্রাণ বের হয়ে গেছে। হ্যাঁ, আপনারা তো এইভাবে রান্না করেন না? এভাবে রান্না কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না?
আজকে আপনাদের খাওয়াবো আর ভিডিও করবেন, আপনারা করবেন যে কিরকম লাগে।
আচ্ছা, হ্যাঁ, আমরাও প্রথম দেখতেছি এভাবে রান্না করা। দেখতে পাচ্ছেন এই একদম ইলিশ মাছ আর ছোট ছোট করে ওনারা লাউ এবং আলু কেটে নিছেন, এভাবে রান্না করতেছেন। আর কতক্ষণ লাগবে ভাই রান্না হতে?
দশ মিনিট।
রান্না প্রায় শেষের দিকে, সবাই অপেক্ষা করছে খাওয়ার জন্য না? সারাদিন কাজ করছে, এখন সবাই ক্ষুধার্ত, একটু পরেই সবাই খাবে। কয়জনে আছেন ভাই আজকে? সাতজনে খাবেন না? কেমন লাগে সবাই মিলেমিশে একসাথে, নিজেরাই মিলেমিশে রান্না করলেন, আবার নিজেরা একসাথে খাবেন?
খুব ভালো লাগে ভাই, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এই ভাইদের রান্না বান্না শেষ, রান্না হয়ে গেছে। দেখেন একদম ইলিশ মাছের চচ্চড়ি না? ইলিশ মাছের চচ্চড়ি আজকে প্রথম রান্না দেখলাম। রান্না বান্না শেষ, এখন খাবার খাওয়ার সময় এই যে প্লেটে ভাত এবং মাছ দিয়ে দিচ্ছেন, এই সমান পরিমাণে ভাত, আর এই যে সবার প্লেটে এক টুকরা করে মাছ দিয়ে দেওয়া হচ্ছে না? একদম সমান ভাগে ভাগ করা হয় না? এখানে কিন্তু সবাই একদম সমান ভাগে ভাগ করে খাবার খেয়ে থাকেন। খুবই সুন্দর সিস্টেম। সবার প্লেটে ভাত এবং তরকারি দেওয়া শেষ, এখন সবাই খাওয়া শুরু করে দিছেন।
সুন্দর হয়েছে ভাই, সুন্দর হয়েছে।
কেমন হয়েছে ভাই? সুন্দর রান্না না?
হুম।
সবাই একসাথে এভাবে মিলেমিশে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। এই যে বাবুর্চি ভাই রান্না করলেন, সবসময় আপনি রান্না করেন না?
ওই একজন এক সময় করে।